আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ডেলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার সকল আপু ভাইয়াদেরকে। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। প্রথমে তো আটাটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে এখন আমি আটা ভালো করে মথে নিয়ে এখন রুটিগুলো বেলে নিচ্ছি। আর আলু ভাজি কুটে রেখেছিলাম সেটাই এখন কড়াইতে দিয়ে দিয়েছি, আলু ভাজিটা হচ্ছে। আর আমি এক এক করে রুটিগুলো বেলে নিচ্ছি। এরপর তো আলু ভাজি হয়ে গেছে, আমি এক এক করে রুটিগুলো বেলে একটা একটা করে ছেঁকে নিচ্ছি। এই যে অনেকগুলো রুটি কিন্তু ছেঁকে নিয়েছি আর অনেকগুলো রুটি আমি বেলে নিয়েছি। আর এখন আমি সবগুলো রুটিগুলো ছেঁকে নেব আর আপনাদের ভাইয়াকে সকালে নাস্তাটা দিয়ে দেব। তারপরে আমি কিন্তু ডিম ভেজেছি, পেঁয়াজ, কাঁচামরিচ এবং পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ডিম ভেজে আপনাদের ভাইয়াকে আমি সকালে নাস্তাটা দিয়ে দিয়েছি, সেটা আর ভিডিও করিনি। বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, শুরুতেই তো দেখিয়েছি। তো সকালে নাস্তা খাওয়া দাওয়া করার পর দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। তো এরই মধ্যে এই যে বৃষ্টি একটু থেমে গেছে, আমার তো বড় ননদ এসেছে, তো তার সঙ্গেই আপনাদের ভাইয়া কথা বলছিল। তো এরই ফাঁকে আমি আবার আসলাম রান্নাবান্না ছেড়ে যে ছোটো যা কি করছে সেটা দেখার জন্য। তো ও তো ভাত বসিয়ে দিয়েছে আর এখানে ও ডিম আর পটল ভুনা করে নেবে আর ডাল রান্না করে নেবে। এরই ফাঁকে মিরাজের সাথে কথা বলছে। তো ও তো ওমরা হজ করবে, তো সে বিষয় নিয়েই আলাপ আলোচনা করছিল। তো যাক, সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন সুস্থভাবে এবং ভালো থাকে, সবাই দোয়া করবেন ওর জন্য। এরপর তো আমি এখন আমার রান্নাঘরে চলে যাব। আর এই যে দেখুন আমার বড় ননদ তো চলে এসেছে। আমরা আসলে ননদই বলি, তো সবার বোঝার সাপেক্ষে আমি ননাস বলি, তো অনেকেই ননাস বলে, বড় যে বোন থাকে তাদেরকে, হাজব্যান্ডের বোনকে। তো এই যে আপনাদের ভাইয়া কিন্তু কথা বলছে, আপা মাত্রই এসেছে কথা বলতেছে। তো আমি জাহেদাকে বললাম, জাহেদা বড় আপা আসছে। তারপরে বলল তো ভালোই হয়েছে। এরপরে যে আমি কিন্তু অলরেডি ভাত বসিয়ে দিয়েছি আর দুপুরে রান্নাবান্না যা করব সেগুলো কাটাকাটি করে নিয়েছি। এখানে যে ছোটো মাছ লবণ মাখিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে পটল, আলু আর কাঁঠালের বিচি দিয়ে আমি চচ্চড়ি করে নেব আর ডাল রান্না করে নেব। এরই ফাঁকে তো মরিচ নেই, আমার তো গাছে যেহেতু মরিচ আছে, আমি যখন প্রয়োজন হয় রান্না করার সময় অল্প পরিমাণে নিয়ে আসি, যতটুকু দরকার আর কি রান্না করার জন্য ততটুকুই নিয়ে আসি, বেশি করে নিয়ে আসি না, যেহেতু গাছেই আছে। তো ছাদের গাছেই এসেছি। তো আপনাদের ভাই আবার ছাদে কিছু কাজ করছিল, এখানে যে ঘাসগুলো লতাপাতা হয়ে আছে সেগুলো পরিষ্কার করছিল। আর আমি বলছিলাম যে তুমি নিজের হাতে মরিচগুলো তুলে দাও, দেখো যে কত ভালো লাগে। তো অনেকগুলো মরিচ ধরেছে, দেখে দেখে আপনাদের ভাইয়া মরিচগুলো ছিঁড়ছিল, যেগুলো ছোট সেগুলো তো আর তোলা সম্ভব না, তো বড়গুলোই তুলে নিচ্ছিল। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আপনারা কিন্তু অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু কেন জানি লাইক দিতে একদমই ভুলে যান। প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যদি কোনো অংশ ভালো লেগে যায়, আর লাইক দিতে ভুলে গেলে প্লিজ এক্ষুনি একটা লাইক দিয়ে দিবেন। তো এরই মাঝে কিন্তু অনেকগুলো মরিচ তোলা হয়েছে, তো বললাম যে অল্প করে দাও, বেশি দিও না, তাহলে কিন্তু শুকিয়ে যাবে, ফ্রিজে রাখবো না, তরতাজা গাছ থেকে তুলে তারপরে খাবো আর কি। তো এই যে অনেকগুলো মরিচ কিন্তু পেকে গেছে, তো সবগুলো পাকা মরিচগুলো তুলে নিয়ে এসেছি, সাথে কিছু মরিচ আছে, নাগা মরিচ। এরপর তো এসে তো দেখছি এই যে ভাতে বলক এসে একা একাই এই যে দেখুন পড়ে একদম পাতিল এবং চুলাটা মাখিয়ে গেছে। তো এক এক করে রান্না বসিয়ে দিয়েছি, ভাতে ঠিকা দিয়ে দিয়েছি, এখানে ডাল হয়ে এসেছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর কাঁঠালের বিচিগুলো আমি এখন কেটে নিচ্ছি। তো রান্নাটা আমি এখন বসিয়ে দেব। আমি এখন মাছগুলোকে ভেজে নিয়ে তারপরে যে সবজিগুলো একটু কষিয়ে এর মধ্যে এখন মাছগুলোকে দিয়ে আমি ভালো করে রান্নাটা করে নেব। তো আজকে আমার হাজব্যান্ডের জন্য সাধারণ রান্নাবান্নাগুলোই করে নিলাম, আর এই রান্নাবান্নাগুলো ভীষণ ভালো লেগেছে আমার কাছে। আর আমার তো চচ্চড়ি হলে তো ভীষণ ভালো লাগে। তো এই যে চচ্চড়ি রেডি, আর সাথে আছে নাগামরিচ। তো এ দিয়েই আমাদের দুপুরে খাবারটা হয়ে যাবে। তো সাধারণ খাবারের দাবারে কী কী আছে, এখানে ডাল আছে, ভাত আছে, আর ছোটো মাছের চচ্চড়ি আছে, আর সকালে ডিম, আলু ভাজি আর রুটি। তো আজকে সারাদিনে যা যা রান্নাবান্নার আয়োজন করেছি তো সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করেছি। জানি না কতটুকু ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।